ফেনীর মহিপালে বন্যা দুর্গত হাজারো মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ দিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব। নিজেদের দোরগোড়ায় বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন বন্যার্তরা। প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাবের এমন মানবিক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। আব্দুল করিমের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সম্প্রতি অতিবৃষ্টি এবং উজান থেকে নেমে আসা ঢলে ভয়াবহ বন্যায় চরম ক্ষতিগ্রস্ত নোয়াখালী, কুমিল্লা, ফেনীসহ বিভিন্ন জেলা। বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় নানা সংকটের সাথে লড়াই করছেন বন্যার্তরা। তবে মরার উপর খাড়ার ঘা হয়ে যোগ হয়েছে জ্বর, ঠান্ডা, কাশি, নিউমোনিয়া ও চর্মরোগ সহ বিভিন্ন পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। এতে চরম বিপাকে বানভাসী জনপদের মানুষ। সংকটপূর্ণ পরিস্থিতিতে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ নিয়ে দুর্গতদের পাশে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব।
এই বন্যা দুর্গতদেরকে আমরা বিভিন্ন জেলায় যেয়ে চিকিৎসা সেবা দিচ্ছি। লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী, ফেনি আমাদের এই সেবা অবিরাম চলছে এবং চলমান আছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অসংখ্য বানভাসী মানুষকে সেবা দিতে পেরে আমরা নিজেদেরকে খুবই ধন্য মনে করছি।
বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ পেয়ে কৃতজ্ঞতা জানান বানভাসী মানুষ।
বন্যার টাইমে এই টাইমে ডাক্তার টিম এখানে আসা, এটা তো আমাদের জন্য সৌভাগ্য মনে করতে হবে।
আমার ওই দরা ব্যথা আর হাতে ঝিঁঝি করে,
অ্যালার্জি, তারপরে কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, হাতে ব্যথা, তারপর মানে আমার বুকে তার দরবর দরবর করে, সারাক্ষণ নিঃশ্বাস নিতে পারছি না। বিনামূল্যে ওষুধ পেয়ে আমার খুব উপকার হলো।
অনেকদিন তাহলে কষ্ট করতেছি, আজকে অত্যন্ত খুশি হলাম, ওষুধ পাইলাম।
ওষুধ পাই তো ভালো লাগতেছে, এবারে খাইলে ভালো লাগলে তো মনে করেন যে রোগ থেকে মুক্ত পাবো এটা আর কি।
ভয়াবহ দুর্যোগে এমন মানবিক সহায়তা কার্যক্রমের প্রশংসা করেছেন স্থানীয়রা।
সবাই ভালোভাবে সেবাটা নিচ্ছে, আপনারা সেবাটা দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
প্রকৃতিক জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে প্রকৃতিক জীবন ক্লাবের উদ্যোগে বন্যার্তদের মাঝে বিনামূল্যে চিকিৎসা প্রদানের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।
বিনামূল্যে ওষুধ বিতরণ এবং বিনা ফ্রি মেডিকেল ক্যাম্প স্থাপন করার জন্য আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে জানাই ধন্যবাদ।
বন্যার্ত পরবর্তী যে অবস্থা হয়েছে চিকিৎসা পর্যায়ে ওনারা যেটা করছেন, আমরা অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে বিনা পয়সা চিকিৎসা দেওয়ার জন্য।
যে কোনো জরুরি পরিস্থিতিতে ভবিষ্যতেও মানুষের পাশে থাকবে পরিবেশ ও আর্তমানবতার সেবায় কাজ করে যাওয়া সংগঠন প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ক্লাব। আফরোজা হাসি, চ্যানেল আই.